জীবনে কখনো ভুল করেছো? সেই ভুল কি তোমাকে থামিয়ে দিয়েছে, নাকি নতুন কিছু শিখিয়েছে? একটা ছোট্ট গল্প বলি। একজন ব্যক্তি সমুদ্র পথে ভ্রমণের সময় হঠাৎ জাহাজের এক কোনায় পড়ে গেল। তখন সে ভয় পেয়ে গেল, ভাবল এটাই তার শেষ সময়। কিন্তু সে বুঝতে পারল যে সে যদি ঠান্ডা মাথায় সাঁতার কাটে তাহলে বাঁচতে পারবে। তখন সে সাঁতরালো, চেষ্টা করলো এবং শেষ পর্যন্ত তীরে পৌঁছলো। জীবনে প্রতিটি ভুল এই সমুদ্রের মতো। তুমি যদি ভুল করে ডুবে যাও তাহলে ব্যর্থ হবে, কিন্তু যদি সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সাঁতরে উপরে ওঠার চেষ্টা করো তাহলে সাফল্য তোমার অপেক্ষায়। আবার যেমন ধরো, একজন তরুণ যুবক পাহাড়ে উঠতে চেয়েছিল। সে খুব আত্মবিশ্বাসী ছিল, ভাবছিল একবারেই চূড়ায় পৌঁছে যাবে। কিন্তু কিছু দূর উঠতেই পা পিছলে গেল, নিচে পড়ে গেল। সে ব্যথা পেল, হতাশ হলো, মনে হলো এটা অসম্ভব। কিন্তু কিছুক্ষণ পর সে দেখল যেখানে সে পড়ে গেছে সেখানে কিছু শক্ত পাথর আছে, যেগুলো ধরে সে আবার উঠতে পারবে উপরে। এইভাবেই জীবন চলে। আমরা সবাই ভুল করি, ব্যর্থ হই, পড়ে যাই। কিন্তু যারা ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করে তারা আবার উঠে দাঁড়ায়, আর যারা ভুলকে ভয় পায় তারা সেখানেই থেমে যায়। আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে তোমাদের ভুল আমাদের সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠতে পারে এবং কিভাবে আমরা সেই ভুলকে সাফল্যের সিঁড়ি হিসাবে ব্যবহার করতে পারি। অনেকে ভাবে একবার ভুল করলে বা ব্যর্থ হলে জীবন শেষ, কিন্তু ইতিহাস বলছে সবচেয়ে সফল ব্যক্তিরাই সবচেয়ে বেশি ভুল করেছে। একটা কথা ভাবো, তুমি যদি সাইকেল চালাতে শেখার সময় একবার পড়ে যাও, তুমি কি আর কখনো সাইকেল চালানোর চেষ্টা করবে না? অবশ্যই করবে। একইভাবে জীবনেও ভুল হবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিলে তুমি আরও ভালো কিছু করতে পারবে। আর উদাহরণ হিসাবে ধরো না আলবার্ট আইনস্টাইনের কথা। ছোটোবেলায় তাকে তার শিক্ষকরা বলেছিল তুমি বুদ্ধিহীন, তোমার দ্বারা কিছুই হবে না। কিন্তু তিনি এই কথাগুলো পাত্তা দেননি, বরং তিনি তার ভুল থেকে শিখতে শিখতে একসময় বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হয়ে উঠলেন। তাই ভুল বিশ্লেষণ করো, কারণ খুঁজে বের করো। যে কোনো ভুল করার পর গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটাকে বিশ্লেষণ করা। কেন এই ভুল হলো, আমি কিভাবে এটি প্রতিরোধ করতে পারতাম, এই ভুল থেকে আমি কি শিখতে পারি, এইগুলোকে নিয়ে বিশ্লেষণ করো। একজন ছাত্র পরীক্ষার জন্য অনেক পড়াশোনা করে, কিন্তু যখন সে পরীক্ষায় ভালো ফল করতে পারে না তখন সে হতাশ হয়ে যায় আর ভাবে যে তার হয়তো আর সাফল্য আসবে না বা সফল হওয়ার কোনো সুযোগই নেই। কিন্তু এরপর সে যখন তার ভুলগুলো খুঁজে দেখল, হয়তো সে সঠিক পরিকল্পনা করতে পারেনি, গুরুত্বপূর্ণ টপিকগুলো এড়িয়ে গিয়েছে, সময় ব্যবস্থাপনা ভুল করেছিল, এই শিক্ষা নিয়ে সে পরের পরীক্ষায় নতুন কৌশলে প্রস্তুতি নিল।
এবং এবার সে ভালো ফল করল। এইভাবে যদি আমরা আমাদের ভুলের পেছনে কারণ খুঁজে বের করি, তাহলে সেই ভুল আমাদের সফল হওয়ার পথে বাধা নয়, বরং সাফল্যের শক্তিশালী হাতিয়ার হয়ে উঠবে। তবে এর পাশাপাশি ভুলকে শক্তিতে পরিণত করতে হবে। ভুল শুধুমাত্র তখনই ক্ষতিকর যদি আমরা তা শুধরে না নিই। যারা নিজেদের ভুল থেকে শিক্ষা নেয় তারাই জীবনে সত্যিকারে সফল হয়। নিজের ভুল স্বীকার করো, এটা দুর্বলতা নয়, বরং পরিপক্কতার লক্ষণ। নিজেকে ক্ষমা করো। ভুল করলেই জীবনে শেষ হয়ে যায় না, বরং শেখার নতুন সুযোগ তৈরি হয়। পুনরায় চেষ্টা করো, এবার আরও ভালো পরিকল্পনা নিয়ে, নতুন কৌশল নিয়ে এগিয়ে যাও, দেখবে সফলতা আসবেই। এই দেখো না, স্টিভেন জবস যখন অ্যাপেল থেকে বরখাস্ত হয়েছিল, তখন তিনি যদি হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো আমরা আজ আইফোন বা ম্যাকবুকের মতো প্রযুক্তি পেতাম না। কিন্তু তিনি ব্যর্থতা থেকে শিক্ষা নিলেন, নতুনভাবে কাজ শুরু করলেন এবং একসময় ফিরে এসে অ্যাপেলকে বিশ্বের অন্যতম সফল কোম্পানিতে পরিণত করলেন। এটাই হলো ব্যর্থতা থেকে শক্তিতে পরিণত করার আসল উদাহরণ। তোমার জীবনে সবচেয়ে বড় ভুলটা কী ছিল? সেটা কি তোমাকে থামিয়ে দিয়েছে, নাকি নতুন কিছু শিখিয়েছে? ভুল করাটা দোষের কিছু নয়, দোষ হলো সেই ভুল থেকে না শেখা। জীবনে সফল হতে হলে আমাদের বারবার চেষ্টা করতে হবে, শিখতে হবে এবং এগিয়ে যেতে হবে। ভুলের জন্য নিজেকে দোষারোপ করবে না, বরং সেটাকে কাজে লাগিয়ে আরও শক্তিশালী হও, আরও আত্মবিশ্বাসী হও। একটা জিনিস মনে রাখবে, তুমি যতবার পড়বে তার চেয়েও বেশিবার উঠে দাঁড়াতে পারলেই তুমি জয়ী হবেই। জীবনে বড় কিছু করতে গেলে ভুল হবেই, কিন্তু সেই ভুল তোমাকে থামিয়ে দেবে নাকি আরও শক্তিশালী করবে সেটা তোমার উপর নির্ভর করে। তোমার জীবনে কোন ভুল থেকে কি শিখেছো কমেন্টে শেয়ার করো, যাতে অন্যরাও অনুপ্রাণিত হতে পারে। আজকের এই ভিডিওটা যদি তোমাকে একটু অনুপ্রেরণা দিতে পারে, যদি এটা তোমার মনে নতুন কোনো আশা জাগাতে পারে, তাহলে সেটাই আমার সবচেয়ে বড় অর্জন। তোমাদের প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি শেয়ার আমাকে আরও অনুপ্রাণিত করে, আরও ভালো কিছু তৈরি করতে সাহায্য করে। এই চ্যানেল শুধুমাত্র আমার নয়, এটা তোমাদের সবার। আমরা একসাথে শিখছি, একসাথে বড় হচ্ছি এবং একসাথে স্বপ্ন দেখছি। এই যাত্রায় তোমাদের সঙ্গে থাকতে চাই আরও অনেক দিন। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করো, একসাথে নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু করার জন্য। লাইক দাও, কমেন্ট করো আর শেয়ার করো, যাতে এই বার্তাগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। তোমরাই আমার অনুপ্রেরণা, তোমরাই এই চ্যানেলের সত্যিকারের শক্তি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখো, শেখো, এগিয়ে যাও আর সকলকে একসাথে নিয়ে সমাজকে ভালোভাবে গড়ে তোলো। অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।